আমরা যারা ইতিহাস পড়েছি তারা জানি যে সতীদাহ প্রথা রোধ করেছিলেন রামমোহন রায় লর্ড বেন্টিংয়ের সহায়তায়। কিন্তু আসলেই রামমোহন রায়ের ভূমিকা কতটা ছিল সেটা অনেকেই আমরা জানি না। চলুন তাহলে আলোচনা করি কিভাবে এই ভয়াবহ প্রথার উচ্ছেদ হয়েছিল, এই ক্ষেত্রে কার ভূমিকা কী ছিল, ইংরেজদের ভূমিকা বেশি ছিল না রাজা রামমোহন রায়ের। এই প্রথা রোধ করাকে কেন্দ্র করে তৎকালীন বাংলার গণ্যমান্য ব্যক্তিদের মধ্যে বা বুদ্ধিজীবীদের মধ্যে কেমন আলোড়ন সৃষ্টি হয়েছিল বা তাদের ভূমিকা কী ছিল। আঠারোশো উনত্রিশ সালের চৌঠা ডিসেম্বর দিনটি ছিল শনিবার। সকালে গির্জায় চলেছেন উইলিয়াম কেরি। এইরকম সময়ে আইনের কপি হাতে নিয়ে হাজির হলেন একজন সরকারি বার্তাবাহক এবং বললেন এই আইনের কপিটির যত তাড়াতাড়ি সম্ভব বাংলা অনুবাদ করে দিতে হবে, কারণ তৎকালীন সময়ে ইংরেজরা বাংলা জানত না, উইলিয়াম কেরি ছিলেন তাদের ভরসা। যাই হোক, উইলিয়াম কেরি নাকি প্রথমে বলেছিলেন যে তিনি আজকে চার্চে যাবেন না, মানে বিষয়টিকে এড়িয়ে যেতে চেয়েছিলেন। কিন্তু পরক্ষণেই তার মনে হলো তিনি যদি দেরি করেন তাহলে সেই সময়ের মধ্যে হয়তো প্রাণ হারাবে আরও কিছু অসহায় নারী। তাই তক্ষুনি তিনি কাজে বসে গিয়েছিলেন এবং সমস্ত পৃথিবী ধন্য ধন্য করে উঠেছিল, জয়ধ্বনি উঠেছিল উইলিয়াম বেন্টিং এবং ইংরেজ রাজত্বের নামে। ডিরোজিও দীর্ঘ কবিতা লিখে প্রকাশ করেছিলেন ক্যালকাটা গেজেটে বেন্টিংয়ের প্রতি কৃতজ্ঞতা জানানোর জন্যে। পরের বছর অর্থাৎ উনিশশো তিরিশ সালের ষোলোই জানুয়ারি তারিখে টাউন হলে এক বিরাট সংবর্ধনা সভার আয়োজন করেছিলেন রাজা রামমোহন রায়। কলকাতার তিনশোর বেশি হিন্দু ওই অভিনন্দনপত্রে স্বাক্ষর করেছিলেন। দুখানি অভিনন্দনপত্র লেখা হয়েছিল বা দেওয়া হয়েছিল গভর্নর জেনারেলকে, একটি বাংলায় আর একটি ইংরেজিতে। বাংলার রচনাটিই ছিল মূল, সেটি পড়েছিলেন টাকির প্রসিদ্ধ জমিদার বাবু কালীনাথ রায়। ইংরেজ অনুবাদটি পাঠ করেছিলেন বাবু হরিহর দত্ত। কিন্তু ইতিহাসের পাতা উল্টালে আপনি দেখবেন এই বিষয়টিকে কেন্দ্র করে কলকাতার বুদ্ধিজীবীরা বা বিশিষ্টজনেরা সমান্তরালভাবে দুটো গ্রুপে ভাগ হয়ে গিয়েছিল। একটি ক্ষুদ্র দলই ছিল রাজা রামমোহন রায়ের পক্ষে। দ্বিতীয় দলের নেতা ছিলেন তৎকালীন সময়ের রক্ষণশীল সমাজের অন্যতম ব্যক্তিত্ব রাধাকান্ত দেব। ইতিহাস বলছে রামমোহন রায় যে সংবর্ধনার আয়োজন করেছিলেন সেখানে স্বাক্ষরকারীদের মধ্যে রামমোহন ছাড়া বিশিষ্ট ব্যক্তিদের সংখ্যা ছিল খুবই নগণ্য বা হাতে গোনা কয়েকজন। এদের মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য ব্যক্তিরা হলেন দ্বারকানাথ ঠাকুর, টাকির জমিদার কালীনাথ রায় এবং তেলিনিপাড়ার জমিদার বাবু অন্নদা প্রসাদ বন্দ্যোপাধ্যায়। হিন্দু সমাজের অগ্রগণ্যদের বৃহৎ অংশ সেই দিন সমবেত হয়েছিলেন রাধাকান্ত দেবের ধর্মসভার পতাকা তলে। রাধাকান্ত দেব ছিলেন সেই দিনের রক্ষণশীল হিন্দু সমাজের প্রতিনিধি, আর এই রক্ষণশীল হিন্দু সমাজ চায়নি সমাজ থেকে সতীদাহ প্রথা উঠে যাক। যেমন তারা চেয়েছিলেন না বিধবা বিবাহ প্রবর্তক হোক, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকেও সেটা প্রবর্তন করবার জন্যে প্রচণ্ড বেগ পেতে হয়েছিল, লড়াই করতে হয়েছিল এই রক্ষণশীল সমাজের বিরুদ্ধে। এই রক্ষণশীল সমাজ তাকেও হেয় প্রতিপন্ন করেছিল, অপমান করেছিল, আর রামমোহনকেও ঠিক তাই করেছিল। যাই হোক, সে এক আলাদা ইতিহাস, অন্য কোনো সময় আলোচনা করব। তবে একথা অস্বীকার করবার জায়গা নেই, রক্ষণশীল সমাজের এই ভূমিকার জন্যেই সতীদাহ প্রথা উচ্ছেদের কৃতিত্ব বা গৌরব অপহরণ করে নিয়েছিলেন ইংরেজ শাসকরা। তারা কবে থেকে এই প্রথা উচ্ছেদের জন্য চেষ্টা করেছিলেন এবং কিভাবে প্রবল প্রতিরোধের মধ্যে অবশেষে সফল হয়েছিলেন সে সংবাদ ইতিহাসে আছে। এবারে একটু চলুন সেই ইতিহাস ঘেঁটে দেখা যাক সত্যি তারা এই প্রথা রোধ করবার বিষয়ে কতটা আন্তরিক ছিলেন বা তাদের মানসিকতা কেমন ছিল, তাদের কৃতিত্ব কতটা, এই ক্ষেত্রে অন্যদের ভূমিকাই বা কতটা। সতেরোশো উনআশি সালের ফেব্রুয়ারি মাসে শাহাবাদের কালেক্টর, যার নাম এম এইচ ব্রুক, তিনি একটি মেয়েকে চিতার আগুন থেকে বাঁচিয়েছিলেন। এটা অবশ্যই একটি উল্লেখযোগ্য সংবাদ তৎকালীন সময়ের পরিপ্রেক্ষিতে। কিন্তু তৎকালীন ইংরেজ সরকার এই ধরনের সংবাদ, যার সাথে ভারতীয়দের সামাজিক রীতি এবং প্রথা জড়িয়ে রয়েছে, সেই রকমের কিছু ঘটলে সেই সংবাদ উহ্য রাখতেন। এম এইচ ব্রুকের এই সংবাদটি শুনে কোম্পানির কর্তৃপক্ষের মন্তব্যটি যদি আপনি পড়েন তাহলে বুঝতে পারবেন যে এই বিষয়ে ইংরেজরা কেমন মানসিকতা পোষণ করেছিলেন বা করতেন। কোম্পানির কর্তৃপক্ষ এম এইচ ব্রুককে লিখেছিলেন, সতী উদ্ধার করেছো বেশ করেছো, তবে বলপূর্বক কিছু করবার চেষ্টা করো না, যা করবে প্রাইভেট ক্যাপাসিটিতে করবে, সরকার বাহাদুরকে এই সমস্ত ব্যাপারের সঙ্গে জড়াতে যেও না যেন। অর্থাৎ সতীদাহ প্রথা সমাজ থেকে দূর করবার বিষয়ে ব্রিটিশ সরকারের সদিচ্ছা নেই, তারা তাদের সাম্রাজ্যবাদী কায়েমি স্বার্থের জন্যই এই সমস্ত সামাজিক প্রথা সম্পর্কে নিষ্ক্রিয়। কারণ তাদের ভয়, যদি এই সমস্ত সামাজিক প্রথার বিরুদ্ধে ব্রিটিশ সরকার হস্তক্ষেপ করে তাহলে তাদের বিরুদ্ধে দেশের জনগণ ক্ষেপে উঠতে পারে। কিন্তু দিনের পর দিন একের পর এক সতী হওয়ার খবর যখন চারিদিক থেকে আসতে লাগলো, সংবাদপত্রগুলোতে যখন প্রকাশিত হতে লাগলো, তখন ইংরেজদের পক্ষে আর মুখ বুজে থাকা সম্ভব হলো না। তারা একটি আইন পাশ করলেন যার মূল বক্তব্য ছিল জবরদস্তি করে কাউকে সতী বানানো চলবে না, বা আফিং খাইয়ে বা অন্য কিছু প্রয়োগ করে অচৈতন্য অবস্থায় কোনো বিধবাকে চিতায় তোলা চলবে না। এছাড়া যে নারী অন্তঃসত্ত্বা বা যার বয়স ষোলো বছরের কম, নিজের বাসনা থাকলেও তার সতী হওয়া চলবে না। এই আইনটি পাশ হয়েছিল আঠারোশো বারো সালের পাঁচই ডিসেম্বর দিল্লি এলাকায়, চালু করেছিলেন চার্লস মেটকাফে। যদিও বাংলায় এই আইনটি চালু হয়েছিল আঠারোশো তেরো সালের এপ্রিল মাসে, কিন্তু আইন পাশ হওয়ার পর মেটকাফে আতঙ্কগ্রস্ত হয়ে উঠেছিলেন। তিনি মনে মনে ভয় পেয়েছিলেন বাংলাদেশে নিশ্চয়ই এই আইনের প্রতিবাদে বিদ্রোহ দেখা দেবে, এবং উইলিয়াম কেরি সাহেবের অনুরোধে লর্ড ওয়েলেসলি এই দিকে নজর দিতে বাধ্য হয়েছিলেন। কিন্তু কিন্তু তিনিও বেশি দূর এগোতে পারেননি বা রাজি হননি। লর্ড ওয়েলেসলির উদ্যোগে নিজামত আদালতের পণ্ডিত ঘনশ্যাম শর্মার মতামত সংগ্রহ করা হয়েছিল। এছাড়া তেমন কিছু কাজ আর ওয়েলেসলি করেননি। ঘনশ্যাম শর্মা কী মতামত দিয়েছিলেন সতীদাহ প্রথা সংক্রান্ত বিষয়ে সেটা জানতে হলে আমার এই প্রতিবেদনটি দেখুন। আর কর্নওয়ালিস সতীদাহ সম্পর্কে ছিলেন সম্পূর্ণ নিরুৎসাহ। আঠারোশো পাঁচ সাল থেকে আঠারোশো সাত সাল পর্যন্ত গভর্নর জেনারেল ছিলেন জর্জ বার্লো। সেই সময়েও সরকার কার্যত ছিলেন নীরব। তবে আঠারোশো পনেরো সালে একটি সার্কুলার প্রচার করে উইলিয়াম কেরির তত্ত্বাবধানে সরকার সতীদাহ প্রথা সম্পর্কে তথ্য সংগ্রহ করেছিলেন।
যেখানে দেখা যায় যে ব্রিটিশ সরকার কর্তৃক আইন পাশ হওয়ার পর ভারতীয়দের মধ্যে সতী হওয়ার প্রবণতা বেড়ে যায়। এই সংক্রান্ত বিষয়ে আমার এই প্রতিবেদনটায় বিস্তারিত আলোচনা রয়েছে, আপনারা চাইলে দেখতে পারেন। যাই হোক, উইলিয়াম কেরির তত্ত্বাবধানে ব্রিটিশ সরকার যে সমীক্ষা করেছিলেন সেই তথ্য ও সযত্নে গোপন রাখা হয়েছিল, বা বলা যেতে পারে ভয়ে গোপন করা হয়েছিল। তবে সেটি প্রকাশ করেছিলেন ব্রিটেনের কিছু মানবতাবাদী মানুষেরা। এরকমভাবে চলতে থাকে, দিন দিন সতীর সংখ্যা বাড়তে থাকে। তাই আঠারোশো সতেরো সালের নয়ই সেপ্টেম্বর ব্রিটিশ সরকার আরেকটি অর্ডিন্যান্স বা আইন জারি করেছিলেন। তবে সেখানেও পুরোপুরি সতীদাহকে নিষিদ্ধ করা হয়নি। আঠারোশো সতেরো সালে ব্রিটিশ সরকার যে নতুন আইন চালু করলেন সেখানে বলা হয়েছিল কোনো নারীর কোলে চার বছরের কম বয়স্ক শিশু থাকলে সে সহগমন করতে পারবে না, বা যার ছেলের বয়স চার বছরের চেয়ে বেশি কিন্তু সাত বছরের চেয়ে কম সেও আগুনে ঝাঁপ দিতে পারবে না যদি পেছনে ছেলে মেয়েদের দেখাশোনা করবার জন্যে কোনো লোক না থাকে। কিন্তু এই সমস্ত আইন বা আইনের কোনো তোয়াক্কা ভারতবাসীদের মধ্যে ছিল না। তারা কোনো আইনের তোয়াক্কা না করেই চলাটাকে গৌরবের বলে মনে করতেন। আসলে কেউ যদি নিজেদের ভালো না চায় তাহলে বাইরের লোকেদের আর কি করার থাকতে পারে। তাই ব্রিটিশ সরকারের নীতি তখন হিন্দুস্তানিদের ধর্ম বিষয়ে সম্পূর্ণ নিরপেক্ষতা বজায় রাখবার পক্ষেই ছিল। তারা মনে মনে আতঙ্কগ্রস্ত ছিলেন এই সমস্ত প্রথার উপরে হাত দিলে দেশে বিদ্রোহ দেখা দেবে। এমনকি উইলিয়াম লর্ড বেন্টিং, যাকে এই প্রথা রোধ করবার জন্য মূল কৃতিত্ব দেয়া হয়, তিনি নিজেও আশঙ্কামুক্ত ছিলেন না। আঠারোশো উনত্রিশ সালের আটই নভেম্বর তিনি যে মিনিটসটি লিখেছিলেন সেটা যদি আপনি অভিনিবেশ সহকারে পড়েন তাহলে তিনি দেখবেন যে সেখানে তার উদ্বেগ প্রকাশিত হয়েছে। তার মনেও দ্বিধা ছিল, ভয় ছিল। তিনি ভাবছেন কিছু হিন্দু নারীর অপমৃত্যু আর ব্রিটিশ সাম্রাজ্যের মৃত্যু, এর মধ্যে কোনটি শ্রেয়, কোনটি বেশি জরুরি, কোটি কোটি লোকের মঙ্গল না জনা কয়েক স্ত্রীলোককে রক্ষা করা। তিনি সেখানে বলছেন, it is upon this first and highest consideration along the good of mankind that the tolerance of thy inhuman and impious rite can in my opinion be justified on the part of the government of a civilized nation. আমাদের সৌভাগ্য, সাম্রাজ্যবাদের স্বার্থ সেই দিন এই মানুষটিকে অন্ধ করতে পারেনি। অর্থাৎ ব্রিটিশ সাম্রাজ্যের স্বার্থের ঊর্ধ্বে উঠে তিনি সেই দিন সতীদাহ রোধ করবার বিষয়ে আইন প্রণয়ন করেছিলেন। তাই বেন্টিংকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। অন্য ইংরেজদের ভূমিকা কী ছিল সেটা যদি আমরা দেখবার চেষ্টা করি তাহলে দেখা যায় অনেক প্রত্যক্ষদর্শী ইংরেজ এমনভাবে বিষয়টাকে উপস্থাপিত করবার চেষ্টা করেছিলেন যে এই সতীদাহ সম্পূর্ণ স্বেচ্ছামূলক ব্যাপার। শুধু দু একজন পাদ্রী বা খ্রিস্টান ধর্মপ্রচারকদের বাদ দিলে খ্রিস্টান ধর্মপ্রচারকরাও সেই দিন এই ব্যাপারে ছিলেন সম্পূর্ণ নীরব। তবে এই বীভৎস প্রথার বিরুদ্ধে প্রথম থেকেই প্রতিবাদে সোচ্চার ছিলেন একমাত্র উইলিয়াম কেরি এবং the Sureties Carry to Britain এই গ্রন্থের লেখক জেমস পেগস। তিনি তার বইটি প্রকাশ করেছিলেন আঠারোশো উনত্রিশ সালের নয়ই মার্চ, অর্থাৎ উচ্ছেদ আইনের মুখে। তবে সেই সময় ভারত সম্পর্কে ওয়াকিবহাল ইংরেজ পণ্ডিতরা পর্যন্ত মনস্থির করতে পারছিলেন না তারা কি করবেন এই প্রথার বিরুদ্ধে। বেন্টিং হোরেস উইলসনের কথা উল্লেখ করেছেন। উইলসন নাকি গভর্নর জেনারেলকে জানিয়েছিলেন সতীদাহ যে হিন্দু ধর্মের অপরিহার্য অঙ্গ নয় তা প্রমাণ করা কষ্টসাধ্য। তিনিও নাকি বলেছিলেন বিদ্রোহের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। অর্থাৎ ভারতবর্ষের তৎকালীন সামাজিক অবস্থাটা কেমন ছিল এর থেকে আপনারা উপলব্ধি করতে পারছেন। উপরের এই আলোচনা থেকে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে সতীদাহ প্রথা রোধ করবার বিষয়ে ইংরেজ সরকারের যথার্থ সদিচ্ছার অভাব প্রথম থেকেই ছিল এবং তারা চায়নি এই প্রথা রোধ হোক। তারা চেয়েছিলেন তাদের সাম্রাজ্যবাদী কায়েমি স্বার্থকে বলবৎ রাখতে, কিন্তু শেষ পর্যন্ত তাদের হাত ধরেই এই কুপ্রথা রোধ হয়েছিল, বা বলা যায় কৃতিত্বটি তাদের কোর্টে চলে গিয়েছিল। এবারে চলুন আমরা একটু রামমোহন রায়ের দিকে নজর ফেরাই। প্রথমেই এই প্রসঙ্গে বলতে হবে যে রাজা রামমোহন রায় কেন এই বীভৎস প্রথা রোধ করবার বিষয়ে উঠে পড়ে লেগেছিলেন, এর পিছনে কি শুধু তার সমাজ সচেতন মানসিকতাই কাজ করেছিল, না অন্য কিছু বিষয় জড়িয়েছিল, সেটা আমাদের জানতে হবে। আপনি যদি ইতিহাসের পাতা উল্টান তাহলে দেখবেন যে তার পারিবারিক জীবনের একটি বিশেষ ঘটনা তাকে এই পথে হাঁটতে বাধ্য করেছিল। আসলে রামমোহনের বড় ভাই জগমোহনের স্ত্রী, জানার নাম অলোকমঞ্জরি বা অলোকমণি, ইনি স্বামীর চিতায় পুড়ে মরেছিলেন বা স্বামীর চিতায় আত্মবিসর্জন দিয়েছিলেন। এটা আঠারোশো দশ সালের আটই এপ্রিলের ঘটনা। জগমোহনের চার স্ত্রী, অলোকমণি ছিলেন দ্বিতীয়া বা মধ্যমা স্ত্রী। আসলে এই সময়ে রামমোহন রায় কলকাতায় ছিলেন না, তিনি তখন ছিলেন রংপুরে। তিনি যখন বিষয়টা জানতে পারলেন তখন তার মাকে কৈফিয়ত চেয়েছিলেন। তখন তার মা জানিয়েছিল যে তিনি পুত্রশোকে কাতর ছিলেন, তাই বাধা দিতে পারেননি। সেই দিন থেকেই রামমোহন অঙ্গীকার করেছিলেন এই কুপ্রথার যেমন করেই হোক অবসান ঘটাবেন তিনি। তাহলে বুঝতে পারছেন তো যে রামমোহন তার ব্যক্তিগত জীবনের যন্ত্রণাই তাকে এই সিদ্ধান্তে উপনীত হতে সাহায্য করেছিল। তবে ব্রিটিশ সরকার এই প্রথা রোধ করতে চাইলে কি হবে, বেশিরভাগ ভারতীয়রা তো চায়নি। তাই আঠারোশো সতেরো সালে সরকারি আইনের বিরুদ্ধে গোঁড়া হিন্দুরা এক আর্জি পেশ করেছিলেন সরকারের দরবারে। যদিও এর বিরুদ্ধে প্রথম থেকেই রামমোহন সরব ছিলেন এবং ওই রক্ষণশীল হিন্দুদের বিরুদ্ধে রামমোহন রায় ব্রিটিশ সরকারের কাছে পৌঁছে দিয়েছিলেন আরেকটি দরখাস্ত, যেখানে এই প্রথাকে রোধ করবার জন্যে যুক্তিসঙ্গতভাবে অনুরোধ রাখা হয়েছিল। আঠারোশো উনিশ সালের এশিয়াটিক জার্নালে এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছিল। সেখানে রামমোহন রায় বলেছিলেন, ধর্ম শুধু অজুহাত মাত্র। তারা অনেক প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে শুনেছেন যে কোনো নারীর পতিবিয়োগ হলে উত্তরাধিকারীগণ চেষ্টা করেন যাতে সে নারী সহমিতা হয়। আসলে বিত্তের লোভই এইরূপ চেষ্টার একমাত্র অভিসন্ধি। এমন অনেক ঘটনা ঘটে থাকে যে নারী পতিবিয়োগে অধীরা হইয়া সহমিত হইবার ইচ্ছা প্রকাশ করেন, কিন্তু সংকল্পের পর ভয় প্রযুক্ত হইয়া তিনি সেটা অস্বীকার করেন, এইরূপ স্থলে তাহার আত্মীয়রা তাহাকে বলপূর্বক চিতাশায়ী করিয়া রজ্জুর দ্বারা বন্ধন করেন এবং যতক্ষণ পর্যন্ত দেহ ভস্মীভূত না হয় ততক্ষণ পর্যন্ত দৃঢ়ভাবে চাপিয়া ধরিয়া থাকেন। কোনো কোনো স্ত্রীলোক কখনো কখনো কোনোরূপ সুবিধা পাইয়া চিতা হইতে পলাইয়া যান। তাহাদের আত্মীয়গণ তাহাদিগকে পুনর্বার ধরিয়া আনিয়া চিতার অনলে ভস্মীভূত করেন। একথা জানা যায় নগেন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের অনুবাদ থেকে। অর্থাৎ সতীদাহ প্রথার পিছনে যে পারিবারিক এবং রাজনৈতিক চক্রান্ত ছিল সেটা এখান থেকে স্পষ্ট, এবং এই বিষয়টাকেই রামমোহন রায় তুলে ধরেছিলেন ব্রিটিশ সরকারের কাছে। এবং রামমোহন রায় বলেছিলেন এই ধরনের কার্য সকল জাতির সহজ জ্ঞানে এবং সকল শাস্ত্র অনুসারে হত্যা বলিয়া অবশ্য পরিগণিত হইবে। এবং তিনি ব্রিটিশ সরকারের কাছে শুধু এই আবেদন রেখেই ক্ষান্ত হলেন না, এরপরে আঠারোশো আঠারো সালের নভেম্বর মাসে প্রকাশিত করলেন তিনি তার সহমরণ বিষয়ক প্রথম বই, এবং এরপরে পরপর তিনখানা বই প্রকাশ করেছিলেন। শুধু প্রকাশ করা নয়, এই বইগুলো তিনি বিনামূল্যে ছাপিয়েছিলেন এবং বিনামূল্যে লোককে পড়বার জন্য দিয়েছিলেন এবং পরবর্তীকালে এই বইগুলোর তিনি ইংরেজি অনুবাদও প্রকাশ করেছিলেন। প্রথম বইটির নাম প্রবর্তক ও নিবর্তকের সংবাদ, দ্বিতীয়টির নাম প্রবর্তক নিবর্তকের দ্বিতীয় সংবাদ এবং তৃতীয় বইটি হচ্ছে বিপ্রনাম ও মুগ্ধবোধ ছাত্র। এখানে আসলে দুই ছাত্রের ছদ্মনামের মধ্য দিয়ে প্রশ্ন উত্তরের মাধ্যমে বইটিকে তিনি উপস্থাপিত করেছিলেন পাঠকদের সামনে। এছাড়াও সতীদাহের বিরুদ্ধে নিজের সমস্ত যুক্তিকে সাজিয়ে একখানা ইংরেজি বই তিনি প্রকাশ করেছিলেন। তার এই কলম যুদ্ধ তৎকালীন সময়ের এক উল্লেখযোগ্য ঘটনা। এখানে এই সমস্ত বইগুলোর বিস্তারিত আলোচনা করা সম্ভব নয়, সুযোগও নেই। শুধু দুটি বাক্য উদ্ধৃত করছি, যেখানে রামমোহন রায় লিখেছিলেন, মাদ্রী প্রভৃতি স্ত্রীলোকের সহমরণ দেখাইয়া মুগ্ধবোধ ছাত্র আধুনিক স্ত্রীলোক সকলকে সহমরণে প্রবৃত্তি দিতেছেন। তবে বুঝি মুগ্ধবোধ ছাত্র সূর্যাদি দ্বারা মাদ্রীর এবং কুন্ত্রীর পুত্র উৎপত্তির নিদর্শন দেখাইয়া অন্য কোনো পরাক্রমী ব্যক্তির দ্বারা স্ববর্গের আধুনিক স্ত্রীলোকেরও পুত্র উৎপত্তি করিতে প্রবৃত্তি দিবেন। অর্থাৎ এখানে তিনি একটি পৌরাণিক প্রসঙ্গকে তুলে ধরলেন। আমাদের মহাভারতে আছে সূর্যের ঔরসে পুত্র হওয়ার ঘটনা, সেটাকে তিনি তুলে ধরলেন। যদি শাস্ত্রের দোহাই দিয়ে বিধবা বিবাহ যুক্তিসঙ্গত বলা হয়, তাহলে সূর্যের ঔরসে পুত্র হওয়াও সম্ভব। যারা সতীদাহর পিছনে শাস্ত্রীয় সমর্থন রয়েছে বলে বিশ্বাস করেন, তারা তাহলে এরকম নির্দেশ দিয়ে দেখুক কাউকে সূর্যের ঔরসে সন্তান উৎপাদন করা সম্ভব কিনা। একদিকে যেমন মসিযুদ্ধে তিনি লিপ্ত হয়েছিলেন তৎকালীন সময়ের বুদ্ধিজীবীদের সঙ্গে, বুদ্ধিজীবী বলা ভুল, বুদ্ধিজীবী রূপ ধান্দাবাজদের সঙ্গে, অন্যদিকে সিংহের বিক্রম নিয়ে সেদিন কলকাতার গঙ্গার তীরের শ্মশানে শ্মশানে তিনি ঘুরে বেড়াতেন। যেখানেই শুনতেন যে সতীদাহের ঘটনা ঘটছে বা ঘটার সম্ভাবনা রয়েছে, তিনি সেখানে ছুটে যেতেন এবং বেশিরভাগ ক্ষেত্রেই তিনি হতেন রক্ষণশীল হিন্দুদের দ্বারা চরমভাবে অপমানিত। যেমন বীর নৃসিংহ মল্লিকের পরিবারের একটি কন্যাকে বাঁচাতে গিয়ে তিনি তীব্র ব্যঙ্গের সম্মুখীন হয়েছিলেন। তাকে কেউ একজন বলে উঠেছিল, হিন্দুর কাজে আবার মুসলমান কেন? তবুও নিস্তার হননি রামমোহন। আঠারোশো আঠারো সালের মার্চ মাসে এশিয়াটিক জার্নালের খবরে প্রকাশিত হয়, কালীঘাটে সতীদাহের আয়োজন হচ্ছে শুনে তিনি সেখানে ছুটে গিয়েছিলেন। সেখানেও তাকে অপমানিত হতে হয়েছিল তীব্রভাবে। তবে এতে কিছু আসে যায়নি তার। যতক্ষণ না এই প্রথার উচ্ছেদ হচ্ছে ততক্ষণ আপন সংকল্পে অনড় ছিলেন রামমোহন। উচ্ছেদের পরেও লড়াই চালিয়ে যেতে হয়েছিল তাকে অনেক দিন। রাধাকান্ত দেবের ধর্মসভা প্রিভি কাউন্সিলে দরখাস্ত দিয়েছিলেন এই প্রথা যাতে রোধ করা না হয় সেই বিষয়ে। তখন রামমোহন রায় প্রবাসে, সেখানে বসে তিনি প্রতিবাদী হয়েছিলেন এই রক্ষণশীলদের বিরুদ্ধে। তবে তার আগে আপন দেশের মাটিতে তাকে যে প্রতিরোধের মোকাবিলা করতে হয়েছিল তা কোনো তুলনায় আসবে না। তাকে পুরোপুরি সমাজচ্যুত করা হয়েছিল এবং তাকে হত্যার ষড়যন্ত্রও করা হয়েছিল বলে মনে করেন কেউ কেউ। কিন্তু রামমোহন তবুও তার মত বদল করেননি। তিনি নাকি পোশাকের ভিতরে কিরিচি অর্থাৎ ছোট অস্ত্র নিয়ে ঘুরে বেড়াতেন কলকাতার রাস্তায়। এই সমস্ত ঘটনার সাথে ইংরেজদের যে ঘটনাবলী আমি আগে উল্লেখ করেছি সেটা মিলান এবং আপনারা উপলব্ধি করুন যে সতীদাহ প্রথা রোধ করার বিষয়ে কাদের ভূমিকা কতটুকু। রামমোহনের সদিচ্ছার সাথে ইংরেজদের উদ্যোগ কি সত্যি খুবই বড় গলায় গাইবার মতো, সেটা আপনারাই বলুন, আপনাদের বিবেচনার উপরে ছেড়ে দিলাম। তবে প্রসঙ্গত বলে নিতে হয়, এই কুপ্রথার বিরুদ্ধে রামমোহন রায় প্রথম বিদ্রোহী নন, তার অনেক পূর্বসূরি ছিলেন যারা এর বিরোধিতা করেছিলেন অনেক আগে থেকেই। খ্রিস্টীয় সপ্তম শতকে বান, পরবর্তীকালে মেধাতিথি এবং বিরাট এই প্রথার বিরোধিতা করেছিলেন সেই সুপ্রাচীন কাল থেকেই। এই সংক্রান্ত বিষয়ে প্রথম প্রতিবেদনটি দেখুন, বিস্তারিতভাবে জানতে পারবেন। এবার চলুন আমরা একটু দেখবার চেষ্টা করি, ইংরেজদের আগে কি অন্য কোনো বিদেশিরা এই সতীদাহ প্রথা রোধ করবার ব্যাপারে কোনো রকমের চেষ্টা করেননি? হ্যাঁ, করেছিলেন। রাজকীয় উদ্যোগে সতীদাহ নিষিদ্ধ করবার ব্যাপারে ইংরেজগণ প্রথম নন। পনেরোশো দশ খ্রিস্টাব্দে আলবুকার্ক গোয়ার এলাকায় সতীদাহ প্রথা নিষিদ্ধ করে গিয়েছিলেন এবং মারাঠা শাসকরাও তৎকালে সতীদাহের বিরুদ্ধে প্রতিবাদী হয়েছিলেন। রানী অহল্যাবাই এই আচারের বিপক্ষে প্রতিবাদী অভিমত ব্যক্ত করেছিলেন। অবশ্য তার নিজের কন্যাই স্বামীর চিতায় আত্ম উৎসর্গ করেছিল, তবে সেটা বলা চলে দুর্ঘটনা। অষ্টাদশ শতকের মধ্যেই সতীদাহ নিষিদ্ধ হয়েছিল তাঞ্জোরে এবং পেশোয়ার এলাকায়। ধর্মীয় মত অনুযায়ী শিখরাও জৈনদের মতো সতীদাহের বিরুদ্ধে ছিলেন। তৃতীয় গুরু অমর দাস প্রকাশ্যে এর নিন্দা করেছিলেন। প্রসঙ্গত উল্লেখযোগ্য, ইংরেজরা অত্যন্ত দেরিতে এই দিকে নজর দিলেও অন্যান্য ইউরোপীয় আগন্তুকরা কিন্তু এইভাবে ঘুমিয়ে কাল কাটাননি। অর্থাৎ ইংরেজদের অনেক আগে থেকেই অন্য ইউরোপীয়রা যারা ভারতে ছিলেন তারা এই বিষয়ে উদ্যোগ গ্রহণ করেছিলেন। উনিশ শতকের প্রথমেই ডাচরা চুঁচুড়ায় সতীদাহ প্রথা নিষিদ্ধ ঘোষণা করেছিলেন, ফরাসিরা চন্দননগরে, ডেনরা শ্রীরামপুরে, এবং জানা যায় এখানকার উদ্যোগীরা সতীদাহের ঘটনা ঘটলে সেখানে ছুটে যেতেন এবং বিধবাদের নিয়ে চলে আসতেন ইংরেজদের এলাকায়। তবে এই প্রসঙ্গে একটি ঘটনা বিশেষভাবে মনে রাখতে হবে। মুসলিম শাসক সম্পর্কে শোনা যায়, আকবর নাকি একবার ঘোড়ার পিঠে একশো মাইল ছুটেছিলেন তিনি যোধপুর রাজের এক পুত্রবধূকে চিতার আগুন থেকে বাঁচাতে, এবং জবরদস্তি করে কেউ যাতে কোনো নারীকে আগুনে সঁপে দিতে না পারেন সেই জন্য তিনি ফতোয়া জারি করেছিলেন। জাহাঙ্গীর ষোলোশো কুড়ি সালে ঘোষণা করেছিলেন সতীদাহ দণ্ডনীয় অপরাধ। এই সমস্ত তথ্য পরিবেশন করে কিছু ধান্দাবাজ, ভারতীয় সংস্কৃতি বিরোধী, কমিউনিস্ট মনোভাবাপন্ন এবং কংগ্রেসের মদতপুষ্ট ঐতিহাসিক প্রমাণ করতে চেষ্টা করেন যে মুসলমান শাসকরা সতীদাহ প্রথা রোধ করতে সাহায্য করেছিলেন। আসলে বিষয়টা ছিল এর উল্টো। মুসলমান আমল থেকেই মূলত সতীদাহ প্রথার প্রবণতা বেড়ে গিয়েছিল। আকবর, জাহাঙ্গীর এরা সকলেই হিন্দু নারীদের ভোগ করবার জন্য তাদের উদ্ধার করত। আসলে আমরা যদি একটু ইতিহাসের গভীরে যে আলোচনা করি তাহলে দেখা যায় সতী কথাটির পুংলিঙ্গবাচক শব্দ হলো সৎ। সৎ শব্দের অর্থ যে পুরুষ ন্যায়ের পক্ষে অর্থাৎ শুভর পক্ষে থাকে সেই সৎ। তাহলে সৎ শব্দের স্ত্রীলিঙ্গবাচক শব্দ সতীর মানেও তাই হওয়া উচিত, যে নারী ন্যায়ের পক্ষে বা শুভর পক্ষে থাকে সেই সতী। এর সঙ্গে কোনো নারীর স্বামীর সঙ্গে সহমরণে যাওয়া বা এক পুরুষগামিনী হওয়ার বা আজীবন কৌমার্য পালন করবার কোনো সম্পর্ক নেই। সতী শব্দের ইংরেজি ভার্জিন নয়, অনেস্ট বা ভার্চুয়াস হওয়া উচিত। ইংরেজ প্রভুরা আসলে আমাদের ইতিহাসকে কালিমালিপ্ত করবার জন্যে সূক্ষ্মভাবে এই কাজটি করেছিলেন, সেটা আমি আমার এই প্রতিবেদনে আলোচনা করেছি। তাদের খেলাটা ছিল ভারতীয় দর্শন বা ভারতীয় সমাজে ন্যায়পরায়ণ শুভমতী স্ত্রী পুরুষকে পুজো করা হয়, এই বিষয়টাকে তারা কালিমালিপ্ত করতে চেয়েছিলেন। আসলে সৎ নারীদের ভারতীয়রা তাদের সংস্কৃতি অনুযায়ী পুজো করতেন। এই প্রসঙ্গে সংস্কৃতের শ্লোকও রয়েছে, যেমন অহল্যা দ্রৌপদী কুন্তি তারা মন্দোদরী তথা পঞ্চকন্যা স্বরে নিত্যং মহাপাতক নশনম। অর্থাৎ এখানে দেখুন অহল্যা, দ্রৌপদী, কুন্তি, তারা, মন্দোদরী এই পাঁচজন সতীর পুজো করেছে ভারতীয়রা। খেয়াল করুন, এরা আজীবন কন্যা বা কুমারী ছিলেন না। এই পাঁচজনের তিনজন অহল্যা, তারা আর মন্দোদরীর উল্লেখ আছে রামায়ণে, আর দ্রৌপদী ও কুন্তির উল্লেখ আছে মহাভারতে। ভারতীয় নারীরা এই পাঁচ নারীর জীবন কথা বা জীবন আলেখ্য মেনে চলতেন, কারণ এরা আজীবন ন্যায়ের পক্ষে ছিলেন। জীবনে যতই দুঃখ আসুক ন্যায়ের পথ এরা ত্যাগ করেননি। তারা কিন্তু কেউই স্বামীর সঙ্গে সহমরণে যাননি। তারা আর মন্দোদরী তো স্বামীর মৃত্যুর পরে আবার বিয়ে করেছিলেন। ভারতীয় পুরাণে যার সহমরণে যাওয়ার কথা বর্ণিত আছে সেই মাদ্রী আমাদের ভারতীয় সংস্কৃতি অনুযায়ী কিন্তু পুজো পান না। অর্থাৎ ভারতবাসী জানে আগুনে পুড়ে মরবার মধ্যে মহত্ব নেই, মহত্ব আছে ন্যায়ের পথে জীবনযাপন করায়। তাহলে ভারতের সহমিতা নারীদের সতী বলা হতো কেন বা কবে থেকে শুরু হলো তার ইতিহাস যদি আপনি ঘাটেন তাহলে দেখবেন যখন আরবি সাম্রাজ্যবাদীরা মানে মুসলমানরা ভারতের মাটিতে হানা দিতে শুরু করলেন, ভারতের মানুষ তাদের দর্শনে কী আছে সেই সম্পর্কে তাদের কোনো আইডিয়া বা ধারণাই ছিল না। ইসলামীয় দর্শন সম্পর্কে যদি আপনারও কোনো ধারণা না থাকে তাহলে আপনি আমাদের চ্যানেলের প্লে লিস্টে যেয়ে এই প্রতিবেদনটি দেখতে পারেন। প্লে লিস্টে কী করে যাবেন সেটা একটু দেখে নিন। যাই হোক, ভারতে মুসলমান আগমনের পর তরাইনের দ্বিতীয় যুদ্ধের পর থেকে ভারতে ভারতের মানুষ বুঝতে শুরু করলেন যুদ্ধের কোনো নিয়ম হয় না, কোনো ন্যায় হয় না। বিজিত জাতির নারীর মূল্য এই সমস্ত মুসলমানদের কাছে কানাকড়িও নেই। রানী সংযুক্ত অবধি পাশবিক অত্যাচারের শিকার হয়েছিলেন সেটা আমরা জানি। উপর্যুপরি বেশ কয়েকটি যুদ্ধের পর বীভৎস ধ্বংসলীলা প্রত্যক্ষ করবার পর ভারতীয় সমাজ বুঝতে পারে বিধর্মীদের কাছে হারলে কেমন ব্যবহার পায় তাদের নারীরা। ইতিহাসে এর অনেক দৃষ্টান্ত রয়েছে। ঐতিহাসিক কে এস লাল লিখেছেন যে মৃত নারীরাও রেহাই পেতেন না এই সমস্ত মুসলিম শাসকদের লালসার হাত থেকে, আর যারা বেঁচে থাকতেন তারা হারেমে যেও কোনো রকমের সম্মান পেতেন না। তাহলে সম্মান বাঁচাতে কি করবেন ভারতীয় নারী? অগ্নিতে প্রাণ বিসর্জন ছাড়া উপায় কি? তাই আগুনে প্রাণ বিসর্জন দিতেন সেই যুগের যুদ্ধে বিজিতদের পরিবারের নারীরা। কেবল যোদ্ধাদের বউরাই নয়, পরিবারের সব মেয়ে, বউ, বোন সবাই আগুনে আত্মহতি দিতেন। এই সমস্ত হতভাগ্য নারীরা বীরের সম্মান পেয়েছিলেন সেই দিন, উপাধি পেয়েছিলেন সতী। কারণ এরা নিজেদের সম্মানের সাথে নিজেরাই ন্যায় করেছিলেন। স্বামীর চিতা জ্বলবার আগেই পুড়ে মরতেন তারা। এবং পরবর্তীকালে বিষয়টির সাথে নানা রকমের মালিন্য, অর্থাৎ নোংরা সমাজনীতি এবং রাজনীতি, পারিবারিক এবং সামাজিক চক্রান্ত বিষয়টিকে কালিমালিপ্ত করে, যা ভারতীয় সভ্যতা সংস্কৃতির পক্ষে কলঙ্কময় এক অধ্যায় হয়ে বিরাজ করতে থাকে। এই সংক্রান্ত বিষয়ে আমাদের এই প্রতিবেদনটি দেখতে পারেন। এবারে চলুন আমরা একটু দেখে নেবার চেষ্টা করি আইন পাশ হওয়ার পরেও, অর্থাৎ আঠারোশো উনত্রিশ সালের পরেও সতীদাহ প্রথা কেমনভাবে বিরাজ করছিল। আঠারোশো তেত্রিশ সালে ইদর রাজ্যের সঙ্গে সহমিত হয়েছিলেন সাতজন রানী। রাজার দুই অবিবাহিত প্রণয়িনী ছিলেন এবং একজন দাসও ছিলেন এর মধ্যে। কিছুদিন পরেই শোনা গেল যে দেহরক্ষা করেছেন আহমেদাবাদ নগরের শাসক। ব্রিটিশ রেসিডেন্টস ছুটলেন সেখানে সহমরণ ঠেকানোর জন্যে। সৈন্য সামন্ত সমস্ত জড়ো করেছিলেন, কিন্তু তা সত্ত্বেও ঠেকানো গেল না এই সহমরণ। রাত্রির অন্ধকারে আগুনে নিক্ষিপ্ত হলেন পাঁচজন রানী। অর্থাৎ দেখুন, সতীদাহ বিরোধী আইন পাশ হয়ে যাওয়ার পরেও সতীদাহ কিন্তু চলছে। রাজস্থানের সতীর শেষ শেষ চিতাটি নিভতে নিভতে সময় অতিবাহিত হয়েছিল অনেক কাল। এডওয়ার্ড টমসন লিখেছেন, ভারতের শেষ সতীদাহের ঘটনা ঘটেছিল উনিশশো এগারো সালে, তবে এটা সত্য নয়। উনিশশো তেরো সালে গুজরাটে আবার জ্বলে উঠেছিল সতীর চিতা, যে ঘটনার পরিপ্রেক্ষিতে গান্ধীজি প্রকাশ্যে অশ্রু বিসর্জন করেছিলেন। তারপরেও মাঝে মাঝে উকি দিয়েছে বাতিল হয়ে যাওয়া এই বর্বর প্রথা। উনিশশো পঞ্চাশ সালে যোধপুর থেকে দুটি সতীদাহের খবর শোনা গিয়েছিল এবং উনিশশো একষট্টি সালের নভেম্বরে শোনা গেল সম্ভবত অক্ষম বিধবার শেষ আর্তনাদ রাজস্থানের জয়পুর থেকে। অর্থাৎ আঠারোশো উনত্রিশ সালে সতীদাহ প্রথা রোধকারী আইন পাশ হওয়ার পরেও দেখুন প্রায় একশো বছরেরও বেশি সময় পরেও সতীদাহের ঘটনা ঘটছে উনিশশো একষট্টি সালেও। যাই হোক, এই পর্যন্ত যারা শুনলেন তাদের কাছে বিশেষ অনুরোধ, সতীদাহ সংক্রান্ত বিষয়ে এটা আমার পঞ্চম প্রতিবেদন। এই বিষয়টা যেহেতু ভারতীয়দের মর্যাদার সাথে জড়িত, তাই সমগ্র দিকগুলো বিস্তারিতভাবে আমি আলোচনা করেছি। আমার এই প্রথম প্রতিবেদনটিতে আমি আলোচনা করেছি যে এই প্রথার সমর্থন কোনো ভারতীয় প্রাচীন শাস্ত্রগ্রন্থে নেই। যারা প্রচার করেছিলেন যে সতীদাহ প্রথার সমর্থন প্রাচীন শাস্ত্রগ্রন্থে রয়েছে, তারা আসলে উদ্দেশ্য প্রণোদিতভাবে সেটা করেছিলেন। আমার এই দ্বিতীয় পর্বে আমি আলোচনা করেছি সতীদাহ প্রথার ঐতিহাসিক প্রেক্ষাপটটি এবং তৃতীয় প্রতিবেদনে আমি আলোচনা করেছি এই প্রথা শুধু ভারতবর্ষ নয়, পৃথিবীর বিভিন্ন দেশে প্রচলিত ছিল। আর চতুর্থ প্রতিবেদনটিতে আমি আলোচনা করেছি ধর্ম নয়, রাজনীতি নয়, সমাজনীতি নয়, অনেক সময় এই প্রথার পিছনে কাজ করত অবৈধ প্রেমের সম্পর্ক। তাই আপনাদের এই প্রতিবেদনগুলো দেখবার জন্য অনুরোধ করছি এবং বিশেষভাবে অনুরোধ করছি সতীদাহ প্রথা রোধ করা সংক্রান্ত বিষয়ে আপনার অভিমত অনুযায়ী ব্রিটিশদের গুরুত্ব বেশি না রাজা রামমোহন রায়ের, এবং ভারতীয় রক্ষণশীল সমাজ তৎকালীন সময়ে যে ভূমিকা পালন করেছিল সেটাকে আপনারা কোন দৃষ্টিতে দেখবেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। নমস্কার, সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো প্রতিবেদনে।